Cares Cafe, a multi cuisine restaurant. সম্পন্ন হয়েছে উৎসব, ফিরে গিয়েছেন মা। বাংলার মানুষের মনে আছে তাদের প্রিয় তিলোত্তমা। আজ শাসক থেকে বিরোধী সবার কণ্ঠে একই স্বর, justice for RG Kar, justice for RG Kar. Naihati বিধানসভার অন্তর্ভুক্ত নাগদহ এলাকায় এই তিলোত্তমার জন্য ন্যায় বিচারের দাবিতে আজও জ্বলছে মোমবাতি। সম্পন্ন হলো নৈহাটি বিধানসভায় উপনির্বাচন। তারপর আজ আবারও শোনা গেল সেই পরিচিত slogan.
We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
কিন্তু এই প্রতিবাদ নিয়ে শুরু হয়েছে নতুন তরজা। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
নমস্কার দর্শক, আপনারা দেখছেন 24 ঘন্টা লাইভ। আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি নাগদা 22 নম্বর যে দোকানপাট এলাকা সেইখানে। এখানে সেই আরজিকর যেদিনকে ঘটনা ঘটে সেই দিন থেকেই কিন্তু এলাকার মানুষ প্রতিবাদ জানিয়ে একটি ব্যানার লাগিয়েছিল এবং সেইখানে দাঁড়িয়ে তারা প্রতিদিন মোমবাতি দিয়ে তাকে শ্রদ্ধা জানানো বা তার সুবিচারের দাবি জানিয়ে আসছে আজ পর্যন্ত। কিন্তু চলে আসলো হঠাৎ করে বিধানসভা উপনির্বাচন, নৈহাটি বিধানসভার অন্তর্গত এলাকাটা পড়ে। তো সেইখানে দাঁড়িয়ে বিধানসভা উপনির্বাচনের যিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী তার একটা প্রচারের ব্যানার কিন্তু তার উপরে লাগিয়ে দেওয়া হয়েছিল। তো এখানকার যারা অভিযোগ করছেন যে সেই ব্যানারের উপরেই নাকি পার্টির একটা ব্যানার লাগিয়ে দেওয়া হয়েছিল। তো সেই অভিযোগের ভিত্তিতে আমরা খবর পেয়ে আসি এবং তাদের সাথে আমরা একটু কথা বলে নেব যে কি হয়েছিল ব্যাপারটা। আমরা কথা বলে নেবো এক এক করে যে কি হয়েছিল সেই ব্যাপার। কি কি বলবেন দাদা, কি ঘটনা ঘটেছিল?
বিষয়টা হয়েছিল যে হ্যাঁ, আমরা ভোটে নির্বাচনে ব্যস্ত ছিলাম। পরশুদিন থেকে হঠাৎ করে দেখি যে মানে পরশুদিন রাত্রেবেলা ওরা কি করেছে আমরা জানি না। পরশুদিনের পথে সকাল থেকে দেখি যে ব্যানারটা আমাদের যে অভয়ের যে আমরা বিচার চেয়েছিলাম তার জন্য প্রথম দিন থেকে আমরা মোমবাতি এখানে লাগিয়ে অভয়ের বিচারের জন্য প্রতিদিন মোমবাতি লাগাতাম। কিন্তু পরের দিন থেকে মানে যেদিনকে ভোট আছে আগের দিনে দেখছি যে এরকম উপর দিয়ে হঠাৎ করে একটা ব্যানার পড়ে গেছে, মানে শাসক পার্টি যারা আছে তারা একটা ব্যানার পড়ে গেছে যে দাঁড়িয়েছে উপনির্বাচনে। যাই হোক, এইটার জন্য আমরা বলা হয়েছে, এই আমাদের দাদা আছে, দাদা বলেছিল, আমরাও বলেছিলাম যে এই ব্যানারটি একটু খুলে সাইডে রেখে দেন, মানে পার্টিটা আলাদা দিকে, এই জিনিসটা আলাদা দিকে। কিন্তু ওরা কোনো মতে শোনেনি, নিজের দিকটা নিজে চালিয়ে গেছে। আমরা দিনের পর দিন মানে কালকেও বলেছি, তার মানে সকালবেলাও বলা হয়েছে, কোনো কিছু শোনেনি। রাত্রেবেলা এসে আমরা যেটুকুনি মানে প্রতিদিন যেই মোমবাতিটা জ্বালাই, মোমবাতি জ্বালানোর জন্য আমরা ব্যানারটা খুলে ওখানে সাইডে রেখেছি। আমরা যেটা ভেবেছি, যেটা প্রতিদিন যখন মোমবাতি রাখে তাহলে এই ব্যানারটা খুলে সাইডে রেখে দিই, কোনো কিছু এই সাইডে আপনারাও দেখতে পাচ্ছেন ব্যানারটা আছে, খুলে রাখা হয়েছে, রাখার পরে মোমবাতি জ্বালানো হয়েছে। কিছুক্ষণ পরই দেখা যাচ্ছে যে দাদার বাড়িতে পুলিশ ঢুকে যায়, দেখা ধমকি ধমকা
শুধু ঢোকে না, গিয়ে রীতিমতো চমকাচ্ছে।
মানে
ব্যানারটা এখানকার যে লোকাল নেতৃত্ব, সেই লোকাল নেতৃত্বকে আমরা জানাই যে এরকম, এটা তো আজকে থেকে নয়, যবে থেকে এই তিলোত্তমার বিচার আমরা চেয়ে আসছি বিগত 9 তারিখ থেকেই।
হুম। আচ্ছা। হুম।
হ্যাঁ, আমরা কালকে রাত্রেবেলাও জানিয়েছিলাম যে ভোট তো মিটে গেছে, তো ব্যানারটা তাহলে সরিয়ে দিক।
তারপরে কি ঘটনা?
সরিয়ে দিলে যে কর্মসূচি আমরা করি সেই কর্মসূচিতে আমরা ফিরে যাবো। আমরা মোমবাতি জ্বালাই, আমরা এখানে প্রত্যেকদিনই এসে বিচারে কি হয়েছে না হয়েছে আমরা আলোচনা করি, এই নিয়ে আমরা থাকি। তো তাদেরকে জানানোর পরে তারা কালকের থেকে এখনো পর্যন্ত বা সন্ধে পর্যন্ত ওরা কিছু করেনি। তারপরে আমরা যারা মোমবাতি প্রায় দিনই আমরা জ্বালাই, তো আমরা আসলাম, এসে দেখলাম যে ব্যানারটা সরানো হলো না। তো আমাদের ব্যানারটা আমরা ব্যানারটাকে খুলে সাইডে রেখে আমরা মোমবাতি যে আমরা যেরকম করি সেই জিনিসটা করেছি। করার পরে আমরা যে যার মতো সন্ধ্যেবেলা যেটা হলো, হয়ে যাওয়ার পরে যে যার মতো চলে গেছি, যে যার মতো কাজে রয়েছি। তো হঠাৎ দেখি পুলিশ জেটিয়া থানার বিশ্বজিৎবাবু সম্ভবত, বিশ্বজিৎ মাইতিবাবু আমাকে কল করলেন যে আপনি কোথায় আছেন?
মাইতি
আমি বললাম আমি আমার দোকানে আছি, আমার শপে আছি। তো বলছে আমি আপনার বাড়িতে আছি, আপনি বাড়িতে আসুন। তো আমি গেলাম, দোকান বন্ধ করে বাড়ি গেলাম। বাড়ি যাওয়ার পরে উনি বলছে আপনার সাথে কথা আছে। আমি কী ব্যাপার? না আপনি এরকম এরকম ব্যানারটা। আমি বললাম না, ব্যানারটা খোলার বিষয়টা হচ্ছে আপনাকে তো বিষয়টা আগে জানতে হবে। বিষয়টা হচ্ছে ওখানে আমাদের তিলোত্তমার বিচারের জন্য আমরা প্রত্যেকদিন ওখানে কোনো না কোনো প্রোগ্রাম করে থাকি। তো সেই হিসাবেই আমরা ওদেরকে বলেছিলাম, সেটা সরানো হয়নি, তাই আমরা সরিয়ে রেখে আজকে আমরা আমাদের যে কর্মসূচি আমরা করেছিলাম। আর সাধারণ নাগরিক, আমাদের রাজনীতির সাথে কোনো লেনাদেনা নেই। তো যেহেতু এটা রাজনৈতিক ব্যানার, সেহেতু আমরা যারা লোকাল প্রতিনিধি আছে, হ্যাঁ কার্তিক দত্ত, হ্যাঁ উনি আমাদের এখানকার লোকালেরই।
উনি এখানেই থাকেন।
তো ওনাকে আমি খুব বিনম্রভাবে রিকোয়েস্ট করেছিলাম যে দেখুন আপনাদের রাজনৈতিক ইয়ে আপনারা এটাকে সরিয়ে নিয়ে নেন, তো আমাদের কর্মসূচিটা আমরা করি। তো যাই হোক, সেটা উনি সরাননি, তারপরে আমরা সরিয়ে রেখে আমরা আমাদের কর্মসূচিটা করেছি। তো যখন আমরা রাজনীতির সাথে ওতপ্রোতভাবে আমি জড়িত না।
আপনারা রাজনীতি করেন, সমস্যা কি হচ্ছে আপনার?
সমস্যাটা হচ্ছে এখন বা যার জন্য আমাদের এই দীর্ঘ লড়াই, সেই লড়াইটাকে কোনো একটা রাজনৈতিক দল, আমি নাম নেব না, তারা এটাকে যে করেই হোক বন্ধ করার বা আমাদের এই লোকালিটিকে বা আমাদের যারা আমরা যারা মানে রাজনীতিক ছাড়া যে সমস্ত আমরা নাগরিক আছি, সমাজ সচেতন নাগরিক, তাদেরকে কিভাবে ধামাচাপা দেওয়া, তাদেরকে কি করে চুপ রাখা যায়, সেই রকমভাবেই একটা পরিকল্পনা এদের মধ্যে আর কি
পরিকল্পনা।
আপনারা কতজন এই?
হয়ে এসছে।
তিলোত্তমার পাশে আছি, কারণ কি আমরা আজকে থেকে না, জবের থেকে আমরা রয়েছি, তবে থেকে আমরা বলছি যে আমরা জাস্টিস চাই। ইভেন একটা ডক্টর যদি জাস্টিস না পায় তাহলে আমরা ঘরের বউরা আমরা কি জাস্টিস পাবো? তার জন্য আমরা সবাই, আমাদের গ্রামের সমস্ত মেয়ে ছেলে ইনক্লুডিং পুরো পরিবারের বাচ্চা বাচ্চারাও এর সঙ্গে জড়িত। তাহলে আমরা প্রত্যেকদিন যখন এখানে মোমবাতিটা ধরাচ্ছি, তাহলে ওনাদের উচিত ছিল যে কোনো মানে পার্টি তো নাই, কোনো এখানে ব্যানার আমরা কেন আমরা সাপোর্ট করব?
হ্যাঁ, ওই
এই ব্যানারটা ছিল, এটা ওটা ঢেকেছে।
আমরা ছিঁড়েও ফেলে দেয়নি কেউ, সাইড করেই সাইড করে রেখে দিয়েছে। আর এটা নির্বাচনের পরেই খোলা হয়েছে, নির্বাচনের আগে যদি খোলা হতো তাহলে একটা বিবেচনা।
নির্বাচনের আগে খোলা হলে সেটা আলাদা একটা অভিযোগ থাকতো, নির্বাচনের পরে, নির্বাচন শেষ হওয়ার পরে আমরা লাগিয়েছি।
We want justice. We want justice. Justice for Justice for Justice for We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
নৈহাটির নাগদা থেকে রাজীব গুপ্তার সাথে সন্তদ্যুতি বিশ্বাসের রিপোর্ট।
বিগত 10 বছর ধরে নতুন বাইসাইকেলের সেরা প্রতিষ্ঠান মা বাসন্তী সাইকেল স্টোর। এখানে আপনারা বিভিন্ন নামি দামি কোম্পানির সাইকেল যেমন Hercules, BSA, Hero, Mac, Tata, Fat Bike, tricycle, Avon cycle, baby walker, Pram, দোলনা ইত্যাদি কোম্পানির সাইকেল পেয়ে যাবেন একদম সঠিক দামে। তাছাড়াও সারা বছরে এখানে পাবেন বিভিন্ন ধরনের ডিসকাউন্টের সুযোগ। রয়েছে পূজা অফার, 2 থেকে 5% পর্যন্ত ডিসকাউন্ট। এখানে সমস্ত কিছু হোলসেল এবং রিটেল করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন মা বাসন্তী সাইকেল স্টোরে। আমাদের ঠিকানা নৈহাটি হাবড়া রোড, কুলিয়াগড়, নিয়ার UCO bank, সাহেব কলোনি মোড় থেকে পূর্ব দিকে, মাত্র 5 মিনিটের পথ। পিন 743166। বিশদে জানতে যোগাযোগ করুন 9830171790 এই নাম্বারে।